আমরা এসছি আজকে কচু তুলতে, ঠিক আছে? এই দেখো কচুটা এত দূরে, আমার তো হাতই যাবে না, তার জন্য লগা আনতে বলেছি। দেখি তোমাদের দাদা আজকে লগা এনে কচু টেনে টেনে কচু কাটবো আজকে। কচু তুলতে এসছি, তাই এখানে দেখো একটা, এই দেখো একটা সাপ বসে আছে। এই যে, এই যে, এই যে, এই মুখটার মধ্যে, এই যে এই মুখটার মধ্যে এই যে সাপটা মুখ বাড়িয়ে বসে আছে। সেই যে লগা, এই লগা দিয়ে কচু পাড়ছে।
পারছি না, টানছি।
টানছি টানছি, ভালো করে টানো।
আসবে কিনা তাই দেখ।
কচু দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে ঘন্ট করব, ঘন্ট। বসে বসে টানো, বসে বসে টানো। কচুগুলো সব এইদিকে সামনে ছিল, সবাই খেতে খেতে সব কচুগুলো ওইদিকে চলে গেছে। এই কচুর যে কি স্বাদ, এই কালো কালো কচুগুলো না খুব স্বাদ খেতে। ওই যে কচুগুলো আছে না সাদা সাদা কচু, ওইগুলো ভালো লাগে না খেতে, এই কচুগুলো খেতে খুব ভালো লাগে। সাপটা মুখ বাড়িয়ে রেখেছে এখানে, এই যে ওই সাপ টাপ থাকতে পারে, জঙ্গল না এখানে। লগাটা বাঁধা হয়নি ভালো করে, ওই জন্য আসছে না। চেপে চেপে ভালো করে বাঁধতে হতো। চলে গেল গো, লঙ্কা লাগতো, লঙ্কা নেই, কচুর শাকে লঙ্কা লাগে, চলে গেল তো।
নিয়ে আসো যাও।
ওই ছেলেটার কাছে লঙ্কা ছিল না, ও হবে না। একটা বাঁশ ফেলে দিয়ে চলে যাওয়া যাবে? নিচে জল, তুমি ডেবে যাবা।
এটা আস্তে ধরে টানো,
হ্যাঁ,
এটা ধরে একটু টানো।
আজকে আমরা বাগানে কচু তুলতে এসেছি, দেখছো? এই দেখো কচু জলে নেমে গেছে। এই অনেকটা জল ওখানে, এ পোকামাকড় লাগবে। কি অনেকগুলো কচু চলে এসেছে।
আসুক,
এতগুলো কচু কি করবা?
আমি এখানেই দিয়ে দেবো আবার। আমি কি করবো, একটাই তো নেবো।
একটা কাটো, একটা কাটো।
কাছে দাও,
কাঁচিটা কোথায়?
তোমার কাছে তো ওই যে
ভালো করে কাটো, যে কচু যেন থাকে নিচে, কচু দিয়ে স্বাদ লাগে ভালো। যে কচু শুধু তুলে, কতগুলো কচু তুলে নিয়ে এসছে এই দেখো।
এটা নেবো না, এটা নেবো।
এটা দাও, এটা দাও, এটা ভালো কচু। দুটো নাও, এটা একটা নাও, এটা একটা নাও। তাহলে মাসি বাড়ি একটা পাঠিয়ে দেওয়া যাবে ওখানে।
নিচে কচু আছে না অনেকটা, সব কেটে দিও না, কচু রাখো। এখানে অনেকটা জল, জলের মধ্যে জম্বের গন্ধ, বাবা কি গন্ধ বেরোচ্ছে। কচু আমাদের কেনা লাগে না জানো তো তোমরা। আমাদের এখান থেকে কচু যখন খেতে ইচ্ছা করে আমরা এখান থেকে কেটে কেটে নিয়ে কচু রান্না করে খাই। বেশি যদি ইলিশ মাছের মাথা হয় তাতে একদম মজে যায়। আজকে ইলিশ মাছের মাথা আছে, ওই জন্য আজকে কচু কাটতে আসলাম। আজকে সেই মজা হবে রান্নাটা। তো কচু কাটাটাও তোমাদের দেখালাম, এবার কচু রান্না করাটাও তোমাদের দেখাবো। কচু শাক রান্নাটা কেমন করে করে সেটাও দেখাবো, খাওয়ার পরেও সেটা তোমাদের দেখাবো।
খাওয়ার পরে কি করে দেখাবো?
কচু শাক যখন রান্না করবো তখন যখন ভাত দিয়ে খাবো তখন খাওয়ার পরে দেখাবো। আমাদের এখানটা চার, এই যে চার দেখতে পাচ্ছ, এই যে চার। কেন বলো তো? এখানটা অনেকটা জল, তার জন্য এখানে চার। এই চার দিয়ে সবাই যাওয়া আসা করে। দুটো বাড়ি, এই সামনে একটা বাড়ি আর এই একটা বাড়ি। ওইগুলো একটু দাবি দাবি দাও, তাহলে ওই কচু শাকগুলো আবার ভালো হবে। তো ওখানে পুঁতে দিয়ে আসো,
কোথায়?
পুঁতে দিতে হবে না, ওইখানটা দিয়ে ওই লাঠিটা দিয়ে ঢুকি ঢুকি দাও, ওইগুলো আবার হয়ে যাবে। পরে তো আবার খেতে হবে আমাদের, আমরাই তো খাই।
চলো চলো, ওই যে ওই জায়গায় দেবো, ওই যে ওই
এই যে এটা আমাদের বাড়ি, এই যে
ওঠো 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 ওঠো।
আমাদের ভাঙাচোরা বাড়ি, এই দেখো। এই যে আমাদের পাঁচিল, পাঁচিলের পাশে এগুলো লাগিয়েছিলাম। তো পাঁচিলটা দেওয়ার পরে না কচু শাকগুলো সব এদিকে চলে এসেছে। আমাদের এখানটাই ছিল সব, পাঁচিল দেওয়ার পরে কচু শাকগুলো সব এদিকে চলে এসেছে। তো এখান থেকে পেরে পেরেই খাই আমরা। যখন চিংড়ি মাছটা একটু ইলিশ মাছের মাথা মাথা হলে আমরা এখান থেকে কচু শাক কেটে কেটে রান্না করি।
পেরে পেরে
আমরা খাই না, এখানে অনেকেই খায়। আমরা লাগিয়েছিলাম, এগুলো নিয়ে নিয়ে সবাই খায়, কাউকে বারণ দেই না আমরা, সবাই খায়, আমরাও খাই। তো আমাদের কচু শাক রেডি হয়ে গেছে, এই যে চলো নিয়ে চলো। আমাদের কচু রেডি, এই যে তোমাদের দাদা দেখেছো কত সুন্দর কচু কেটেছে, অনেকটা কচু আছে তলায়, খেতে ভালো লাগবে। কচু দিয়ে রান্না করতে না খুব ভালো লাগে, শুধু শাক রান্না করলে ভালো লাগে না। বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে, খুব সুন্দর লাগে। পাতাগুলো ফেললে কেন? কচি পাতাগুলো, কচি পাতাগুলো দিলেও ভালো লাগে।
বুড়ো পাতা এগুলো।
এই চলো এবার কচু নিয়ে যাই, আমাদের রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো share, comment, subscribe, sorry subscribe করে দেবে, একটু ভুল হয়ে যায়। বাই। কচুগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিতে হবে, কেন মানে একটু কেঁচো মেচো থাকে তো, একটু জম্বের পোকামাকড় থাকে, ওই জন্য আমার ধরতে ঘৃণা করে। ভালো করে ধুয়ে নিলে আবার খাই আমি। ওই যে ভালো করে ধুয়ে নিচ্ছে, এবারে ধুয়ে নিয়ে আমি কাটবো, তারপর রান্না করব। একটাই রান্না করবো, আর একটা মাসি বাড়ি পাঠিয়ে দেবো এখনই। একটা দিতে কতগুলো হয়ে যাবে? দুই তিনজন মানুষ খাবো, কত লাগে আর? কচুগুলো ছোট ছোট করে কেটে ঘরে নিয়ে যাবো।
এইখানে কাটতে হতো, ওখানে মধ্যখানে কাটতে
এত বড় কচু ঘরে নিয়ে যেতে ইচ্ছা করছে না।
নোংরা মোংরা বালি ফালি লেগে যাবে।
ও কি ধার, এতে হেভি ধার। এ এত বড় কচু দেবো নাকি?
তো দেবা না, কিচ্ছু হবে না।
বেশি হয়ে যাবে।
তাহলে কচুটা রেখে দাও, তরকারি রান্না করতে হবে।
কচু দিয়ে তরকারি, কচু ভালো ভাজলে ভালো লাগে। বলো বন্ধ করো তো।
একবার ধুয়ে নিয়ে যাও,
আবার কি দেবো?
ওই যে বালি তুলি মাটি টুটি লেগেছে, খালি ধুয়ে নাও। এমনিতে হাত
ধুয়ে ধুয়ে বালতির মধ্যে তাহলে আর বেশি ধুতে লাগবে না, অল্প ধুলে হয়ে যাবে।
ধুয়ে নিয়ে ভালো
পোকামাকড় আছে নাকি দেখে নাও।
পোকামাকড় কিছু নেই। এখান থেকে ছাড়িয়ে চেঁচে মুচে পরিষ্কার করে নিয়ে ঘরে আবার নোংরা করবো কেন?
ঘরে তরকারি বসানো আছে না, তরকারি দেখবে কি? আর এখানে আমি কাটবো, তা টাইম লাগবে না?
এতক্ষণ তরকারি কি হয়েছে তাই দেখো।
কিছু হয়নি, জল ঢেলে তাই আমি গেছি কাটতে।
যাও
তো আমাদের এই যে কচু কাটা রেডি, এবার ঘরে নিয়ে গিয়ে রানবো। চলো রান্নার পরে আমি তোমাদের দেখাবো কেমন রান্না হয়েছে। এই যে আমাদের কচু শাক রেডি হয়ে গেছে। কচু শাকটা তোলা দেখেছিলাম, এবার কচু শাকটা তৈরি করাটা দেখালাম। এই যে আমাদের রান্না হয়ে গেছে কচু শাক, এবার আমরা খাবো।
মাথা আসরা। আর এখানে না, ওইখানে খাবো, ওইখানে খাবো।
তো অল্প একটু কচু শাক নিলাম, নিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। এই তো কচু শাক দিয়ে মাখাচ্ছি ভাত, এবারে ভাত মাখিয়ে এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
একটু।
হেব্বি সুন্দর লাগছে, একটু মিষ্টি মিষ্টি হয়েছে, বেশ ভালো লাগছে। তোমরাও চাইলে খেতে পারো, চলে আসো খেতে। এই যে আমার ছেলেরও কচু শাক মাখিয়ে দিয়েছি, ও খাচ্ছে। ভালো হয়েছে?
না।
ও একটু রাগ হয়েছে, ওই জন্য না বলছে।
ঝাল।
এই যে তোমাদের দাদা, এই যে কচু শাক মাখাচ্ছে এইবারে।
কোনো মিষ্টি হয়নি, ঝাল।
খেয়ে দেখো কেমন লাগছে।
দারুণ হয়েছে, সুপার।
মিষ্টি মিষ্টি লাগছে না?
হুম, ভালো হয়েছে।
কচু শাকটা বেশ মিষ্টি মিষ্টি হয়েছে, ভালো লাগছে, ঝালও হয়েছে ভালো।
আমি মাছ খাবো।
ওইদিকে আমু খাচ্ছে, আমাকে তো দেখাচ্ছি না। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে পুরো ভিডিওটা তোমরা দেখবে প্লিজ, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে একটা কমেন্ট শেয়ার করে দেবে। তো
আর ভালো লাগলে আপনারাও রান্না করে খাবেন।
হ্যাঁ, তো চলো বাই।